সিতাই বিধানসভার অন্তর্গত দিনহাটা এক নম্বর ব্লকের পেটলা গ্রাম পঞ্চায়েত এলাকার রথবাড়ি ঘাটে বিজেপির সভা মঞ্চ ভাঙচুরের অভিযোগ। অভিযোগের তীর তৃণমূলের দিকে। আজ দিনহাটা রথবাড়ি ঘাটে বিজেপির বুথ বিজয় সংকল্প কর্মশালা ছিল, কিন্তু তার আগেই ভাঙচুর হয় সেই মঞ্চ। বিজেপি নেতা কর্মীদের বাইকও ভাঙচুর হয়েছে বলে খবর। প্রাক্তন কেন্দ্রীয় কৃষিমন্ত্রী তথা বিজেপি সাংসদ কৈলাস চৌধুরীর এই সভায় হাজির হওয়ার কথা ছিল, কিন্তু তার আগেই ভাঙচুর চালানো হয় বলে অভিযোগ। বিজেপির দাবি, তাদের বিধানসভা ভিত্তিক এই কর্মসূচি ভণ্ডুল করার জন্যই তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা এই কাণ্ড ঘটিয়েছে। যদিও পরবর্তীতে সভা মঞ্চে আসেন কৈলাস চৌধুরী। ওই ভাঙা মঞ্চেই তিনি কর্মীদের নিয়ে সভা করেন। সিতাই বিধানসভার বিজেপি নেতা দীপক রায় বলেন, তৃণমূল কংগ্রেস ভয় পেয়েছে, সেই কারণে ভাঙচুর চালানো হয়েছে সভায়। এভাবে আমাদের আটকানো যাবে না। দিনহাটা এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি সুধাংশু রায় বলেন, বিজেপির জনসমর্থন নেই, তাই মানুষের সামনে প্রাসঙ্গিক হওয়ার জন্য এই ঘটনাগুলো করছে ওরা নিজেরাই।
ছিল আজকে?
আজকে আমাদের কোচবিহার জেলায় সিতাই বিধানসভায় আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে যে বুথ কর্মসূচি ছিল সিতাই বিধানসভা তিন নং মণ্ডলে পেটলা অঞ্চলের পাশেই, রথবাড়ি ঘাটের পাশেই।
और विधानसभा वाइज बूथ विजय संकल्प कर्मशाला अरेंज करने के लिए
তো গত তিন ঘন্টা আগেই তৃণমূলের যে গুন্ডা বাহিনী আছে, যে আমাদের কোচবিহার জেলার এমপি জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া এবং তার স্ত্রী সিতাই বিধানসভার এমএলএ, সেই দুইজনের নেতৃত্বে তৃণমূলের গুন্ডা বাহিনী এসে আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে যে আমরা কর্মসূচি আলো আয়োজন করেছি এবং ক্ষুদ্র খাওয়া দাওয়া বা ছোট প্রোগ্রাম যেটা বলা চলে আমাদের ভারতীয় জনতা পার্টির সাধারণ লোকেদের জন্য করা হয়েছে।
उस मुताबिक हम लोग हमारा विधानसभा के तैयारी किया गया था। तो सुबह सुबह आज टी एम सी का गुंडा लोग या या है तो भांचूर किया हमारा मंच, भांचूर किया हमारे स्टेज। वो लोग ये सोचना था जो मीटिंग हो जाएगा तो यहाँ पे तृणमूल का जो वोट है वो भी हट जाएगा, इसलिए पूरा भांचूर। अभी तक सिविल एडमिनिस्ट्रेशन और पुलिस एडमिनिस्ट्रेशन कोई भी लोग यहाँ पर नहीं
তারা দুই তিন ঘন্টায় আসে এগে যত কিছু আছে আমাদের আপনারা দেখতে পাচ্ছেন, চেয়ার থেকে টেবিল সম্পূর্ণ তারা তছনছ করে ভাঙচুর করে দিয়েছে।
हाँ, बताया
এবং তার সাথে সাথে আমরা আসার পর পুলিশ প্রশাসনের কাছে এতবার যোগাযোগ করেছি, পুলিশ প্রশাসন আমাদের কর্মীদের এবং আমাদের যারা নেতৃত্ব আছে তাদের ফোনের কোনো ফোন উঠায়ও নি এবং তাদের ফোনের কোনো গুরুত্ব দেয়।
बताया था, मैं बताया था, हमारा जी एस मिनती राय ईश्वर वो भी बताया, लेकिन अभी तक कोई पुलिस यहाँ पे मौजूद नहीं। दीपक कुमार राय, कन्वेनर।
তো সিতাই বিধানসভার যারা তৃণমূলের হারমাদ আছে এবং এখানকার এমপি এমএলএ, তারা ভালো করে জেনে গিয়েছে আগামী যে আমাদের এমএলএ নির্বাচন আসছে, সেই নির্বাচনে আমাদের সিতাই বিধানসভা একটা ভালো ফলাফল করবে। ভারতীয় জনতা পার্টির যারা কর্মী আছে তারা চেষ্টা করবে, যার জন্য তাদের মনের মধ্যে ভয় ধরে গেছে, যার জন্য আপনারা আজকে দেখতে পাচ্ছেন যে প্রোগ্রামে কী অবস্থা। তারপরেও যদি তারা মনে করে আমাদের ভারতীয় জনতা পার্টির লোকেরা এবং কর্মীরা ভয় পেয়েছে, তারা আর একবার এসে নিজের চোখে দেখতে পারে এই ভাঙচুর যা করে গিয়েছে তারা। এর মাঝখানেই আমাদের সেন্ট্রাল নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব এবং জেলা নেতৃত্ব সবাই, আমরা যারা কর্মী আছি বুথ স্তরের সবাই মিলে এই ভাঙচুরের মাঝখানেই আমরা আমাদের প্রোগ্রাম করব।
কে কে আসার কথা ছিল আজকের মিটিংয়ে?
প্রোগ্রামে আজকে হচ্ছে কৈলাসজি আসার কথা ছিল, উনি ইতিমধ্যে চলে এসেছেন, আপনারা দেখতে পারবেন। রাজ্য নেতৃত্ব আসার কথা ছিল, জেলা নেতৃত্ব, জেলা প্রেসিডেন্ট, এমএলএ সহকারে সবাই আসার কথা ছিল।
আপনার নাম এবং?
আমার নাম শাবানা খাতুন, কোচবিহার জেলা যুব মোর্চা জেলা কমিটির মেম্বার।
কি কি বাস্তবে ওরা এসে এখানে কি কি করলো?
এখানে আমাদের প্রোগ্রামের জন্য আজকে আমাদের খাওয়া দাওয়ার ব্যাপার ছিল, আড়াইশো লোকের একটা অ্যারেঞ্জমেন্ট ছিল, মাছ, যা রান্নাবাড়ি, ডাল, ভাতের সব মানে আধা আধা হয়ে গেছে সব।
হুম।
সেই সময় এরা আচমকা এসে সব কিছু লন্ডভন্ড করে দিয়ে যায়। তার সঙ্গে এখানে দুশো চেয়ার ছিল, সব ভেঙে দিয়েছে। লাইট মেটাল একটা ছিল ডেকোরেটারের, সেই মেটালটা ওরা হাতে করে নিয়ে চলে গেছে।
কতজন লোকজন আসে?
এখানে পঞ্চাশ ষাট জন লোক লোক আসে।
তাদের কি সবার মুখ ঢাকা ছিল?
না, তাদের সবার মুখ খোলা ছিল এবং সবার হাতে লাঠি ছিল, আগ্নেয়াস্ত্র ছিল
কাউকে কি আঘাত করেছে?
এবং আঘাত কাউকে আঘাত করে নেই, কিন্তু অস মানে অসভ্য ভাষায় গালাগালি কাজ করছে। মহিলারা ছিল, বিজেপি, কারা বিজেপি করে।
এরপরে কি আপনারা সভা করবেন?
হ্যাঁ, আমরা সভা করব, আমরা এই ভাঙা মঞ্চেই সভা করব।
কি নাম আপনার?
আমার নাম তপন কুমার বর্মন, পেটলা গ্রাম পঞ্চায়েতের মেম্বার।
দেখুন, বিষয়টা হচ্ছে বিজেপির তো কোনো নাম অনুশীলন বলতে কিছুই নেই, একদম কিছু নেই। এখন এদের তো সামনে ইলেকশন, হাইলাইট তো হতে হবে। হাইলাইট হওয়ার কারণে এই উপলক্ষেই নানান কিছু কথাবার্তা বলে ওই তৃণমূলের পক্ষে নানান ধরনের দোষ দিয়ে ওরা হাইলাইট হওয়ার একটা প্রচেষ্টা চালাচ্ছে। আসলে ভাঙচুর টাংচুর এগুলো কিন্তু বিষয় না, যদি করে থাকে সেটা ওরাই করেছে, আমাদের এগুলো কোনো ব্যাপার নেই। আমাদের আমরা কেন ভাঙচুর করতে যাবো? আমরা কেন, যে কথা বললেন, আমাদের পেটলা অঞ্চল, শোলমারি অঞ্চল আমাদের দখলে, আমরা কার বিরুদ্ধে ভাঙচুর করবো? সব তো আমরাই। ওরা যারা বলতে চাচ্ছে ওরা নিজেকে হাইলাইট করার জন্য, নিজেকে একটু খবরের আলোকে আসার জন্য এই কথাগুলো বলছে, আসলে অন্য কিছু বিষয় নয়।
K I D with a Z double E. Kidzee brings out the best in me. K I D with a Z double E. Kidzee brings out the best in me. We sing and dance, we paint and play. Kidzee helps a talent find its way. Beyond it, we grow alright. Where your seeds are tomorrow's bright. K I D with a Z double E. Kidzee brings out the best in me. K I D with a Z double E. Kidzee brings out the best in me.